আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, এক ভাই জানতে চেয়েছেন যে স্ত্রী মারা গেলে স্বামীকে দেখা বা স্বামী মারা গেলে স্ত্রীকে দেখা, এটি কি বৈধ? আরেকটি পাঠ হচ্ছে যে স্বামী স্ত্রীকে গোসল দেওয়া বা স্ত্রী স্বামীকে গোসল দেওয়া, এ দুটির কি বিধান? শুরুতেই বলবো, স্ত্রী স্বামীকে দেখা, স্বামী স্ত্রীকে দেখা, এটি সম্পূর্ণভাবে বৈধ। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো আলেম ওলামা এভাবে বলেন যে বিয়ে যখন মৃত্যু হয়ে যায় তখন স্বামী স্ত্রী কাট আপ হয়ে যায়। এই এটি হচ্ছে আমাদের বুঝার ক্ষেত্রে হয়তো একটি বেমিল। কারণ যদি কাট আপ হয়ে যায়, স্বামীর সম্পদ থেকে স্ত্রী কীভাবে ওয়ারিস পাবেন, স্ত্রীর সম্পদ থেকে স্বামী কীভাবে পাবেন? তাহলে তো এটা আল্লাহ তাআলা সূরা নেসার ভিতরে বিস্তারিত আলোচনা করেছেন সে বিষয় সম্পর্কে। তাহলে স্ত্রী আছে বলেই তো, এবং এই সম্পর্কে কখনো নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে আমি যখন হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচারের ফয়সালা যখন হয়ে যাবে, তখন সর্বপ্রথম আমি আমার স্ত্রীদেরকে, দুনিয়ার স্ত্রীদেরকে হাতে ধরে ধরে আমি জান্নাতে প্রবেশ করব। তাহলে এটি দিয়েও বোঝা যায় ইন্তেকালের পরেও কিন্তু স্ত্রী থাকে, স্বামীও যেমন থাকে স্ত্রীও তেমন থাকে। আবার দেখা যায় যে আমরা অনেক সময় এ ধরনের কথা বলে থাকি যে স্ত্রী স্বামীকে গোসল দিতে পারবে কিনা বা স্বামী স্ত্রীকে গোসল দিতে পারবে কিনা। এ সম্পর্কে আমরা মুসলিম শরীফের হাদিসে, বাইহাকি শরীফের হাদিসে, মুসনাদে আহমদের হাদিসে দেখতে পাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে কাছের সাহাবী, হিজরতের বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার স্ত্রী আসমা বিনতে উমাইশকে একদিন তিনি বলছিলেন যে আওসা আবু বকর আনতাগুসালাহু জাওজাতুহু আসমা বিনতে উমাইশ ফাকানাত ওযালিকা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রী আসমা বিনতে উমাইশকে বলছেন, যদি আমি মরে যাই তাহলে তোমার প্রতি ওসিয়ত থাকলো যে আমি যাতে তুমি যাতে আমার গোসলটা করাও। তাহলে এখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উপদেশ দিয়ে গেলেন, অর্থাৎ এই ওসিয়ত বলতে কিন্তু মৃত্যুর পূর্বে যে যেই কথা বলা হয় সেটাকে ওসিয়ত বলা হয়। তাহলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমার ইন্তেকালের পরে যাতে তুমি আমার গোসলটা দাও। তাহলে এখানে স্ত্রী স্বামীকে গোসল দিবে সেটি স্পষ্ট হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজেই তার স্ত্রীকে সেভাবে লক্ষ্য করে বলছেন। এছাড়া আমরা দেখতে পাই আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের কথা একবার বলতে গিয়ে বলছেন যে আমার আগে যদি তুমি মরে যাও তাহলে আমি তোমাকে গোসল দিব, দাফন দিব। সেটা কিভাবে হয়েছে? রাসূল ইসলাম একবার জান্নাতুল বাকি থেকে তিনি আসছেন, এসে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার গৃহে তিনি এসে বলছেন ওরাসি, যে আমার মাথা ব্যথা, মাথা ব্যথা। তখন আম্মাজান আয়েশা বলেন বাল ওরাসি, বরং আমার মাথা ব্যথা। তখন রাসূল ইসলাম একটু স্বাভাবিকভাবে বললেন, ফকালা লাউমুত্তে কাবলু লা গাসালতুকে ও কাফান্তুকে ও দাফান্তু আলাইকা, যে যদি তুমি আমার আগে মৃত্যুবরণ করো আয়েশা, তাহলে আমি তোমাকে গোসল করাবো এবং আমি তোমাকে কাফন দিব এবং আমি তোমাকে নিজ হাতে দাফন করব। এটি কিন্তু স্পষ্ট বাইহাকি শরীফের হাদিসে এসেছে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলছেন, আয়েশা যদি তুমি আমার আগে মারা যাও তাহলে আমি তোমাকে নিজ হাতে গোসল দেব এবং নিজ হাতে কাফন পরাবো এবং নিজ হাতেই দাফন করাবো। তাহলে এখানে স্পষ্ট হয়ে গেল রাসূল ইসলাম আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার দাফনের বিষয়ে, গোসলের বিষয়ে বলছেন। এছাড়া আমরা আরেকটি হাদিসে দেখতে পাই যে আম্মাজান ফাতেমাতুর জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিভাবে ওসিয়ত করেছেন। আওসা ফাতেমা আইয়াকসালা আলিয়ান, তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার ইন্তেকালের আগে ওসিয়ত করেছিলেন যে আলী, আমি যখন ইন্তেকাল করব, আমি তো দুনিয়ার কোনো পুরুষের সাথে আমার সাক্ষাৎ হয়নি, কোনো পুরুষকে এই দুনয়নে আমি দেখিনি, আপনি আমার স্বামী হিসাবে ছিলেন, আপনি আমাকে গোসল করাবেন, কোনো নারী দিয়ে গোসল যাতে হয় সেটিও আমি চাই না। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে স্পষ্ট ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামী আলীকে গোসল করার জন্য ওসিয়ত করেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তার স্ত্রী আসমা বিনতে উমায়েশকে তিনি ওসিয়ত করেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গোসলের বিষয়ে, দাফনের বিষয়ে তিনি বলছেন। এখন আমাদের সমাজে কিছু কিছু মানুষ যেভাবে কথা বলে থাকেন যে স্বামী স্ত্রীকে দেখতে পারবে না, স্ত্রী স্বামীকে দেখতে, এটি কেমন কথা? যার সাথে সারা জীবন জীবনটা কাটিয়ে দিল, মৃত্যুর পর তাকে যদি না দেখে, এক জায়গায় একটি ঘটনাও ঘটেছে যে স্ত্রীকে যখন স্বামীকে দেখাতে দিল না, তখন দেখা যায় ওই স্ত্রী ওই শোকেই হার্টফেল করেছে। আবার এমনও ঘটনা ঘটেছে, আবার স্বামী স্ত্রীকে দেখতে যাবে, অনেকে বলছে না এখন দেখা যাবে না, স্ত্রী স্বামী ওই শোকে তিনিও স্ট্রোক করেছেন। তাহলে এই যে এটি হচ্ছে সমাজের একটি আমি বলবো রসম বা সমাজের এই ধরনের ভুল একটা ব্যাখ্যা। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিসের উপরে আমল করে বাস্তব জীবনে যথাযথ এই ভুলগুলো বুঝে সমাধান হয়ে আমল করার তৌফিক দান করুন।